তিনি ধ্যান করবেন কি পুজো করবেন কি হোম করবেন কি যজ্ঞ করবেন, সেইটা নিয়ে অন্তত সেই রাজনৈতিক দলের বা তার চাপলুসি করা ব্যক্তিত্বদের কাছ থেকে আমি কোনো মন্তব্যই আশা করি না, যারা জন্মসূত্রে হিন্দু ব্রাহ্মণের কন্যা হয়ে রেড রোডে গিয়ে নামাজ পড়ে। ঠিক যেমন করে উনি ঈদের দিনে একজন ব্রাহ্মণ কন্যা হয়ে ইফতার করেন, নামাজ পড়েন, সেইভাবে পাবলিসিটি। তো চোরের মায়ের বড় গলা, যে রাজনৈতিক দলের দুর্নীতি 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 সর্বস্বতা, তাদের কাছ থেকে মোদিজির ধ্যান করা আর সেই ধ্যানের বিষয় নিয়ে কোনো মন্তব্য আর সেই ধ্যান তিনি কি জন্য করছেন, এইসব কোনো কথাই শুনবো না। তা উনি নামাজ পড়তে যান, ক্যামেরা নিয়ে যান কেন? উনি ইফতার করতে যান, ক্যামেরা নিয়ে যান কেন?
প্রধানমন্ত্রী ধ্যান করাকে নিয়ে রাজনৈতিক মহলে যে একটা বিতর্ক, বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
মুখ্যমন্ত্রীর নামাজ পড়া, ইফতার পার্টিতে গিয়ে হিজাব বোরখা পরে একজন ব্রাহ্মণের কন্যা হয়ে মুসলমান সম্প্রদায়ের সাথে বসে ইফতার পার্টি করাটাকে আমরা যেভাবে দেখি, প্রধানমন্ত্রীর ধ্যান করাটাকে তার থেকে আলাদা করে দেখি। তার কারণ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ধর্মীয় পরিচয় এবং জাতিগত ক্ষেত্রে তিনি একজন হিন্দু সম্প্রদায়ের মানুষ, সনাতনী সম্প্রদায়ের মানুষ। তিনি ধ্যান করবেন কি পুজো করবেন কি হোম করবেন কি যজ্ঞ করবেন, সেইটা নিয়ে অন্তত সেই রাজনৈতিক দলের বা তার চাপলুসি করা ব্যক্তিত্বদের কাছ থেকে আমি কোনো মন্তব্যই আশা করি না, যারা জন্মসূত্রে হিন্দু ব্রাহ্মণের কন্যা হয়ে রেড রোডে গিয়ে নামাজ পড়ে, যারা জন্মসূত্রে হিন্দু ব্রাহ্মণের সন্তান হয়ে ওপার বাংলা থেকে শুধুমাত্র ধর্মীয় পরিচয় হিন্দু হওয়ার কারণে লাথি খেয়ে একটি বিশেষ সম্প্রদায়ের হাতে এপারে পালিয়ে এসে যারা ধর্মনিরপেক্ষতার মুখোশ পরে, তাদের কাছ থেকে এসব বিষয়ে আমি কোনো মন্তব্যই আশা করি না।
বিরোধী দল বলছে যে এটা 48 ঘন্টা প্রচারে থাকার একটা নতুন পন্থা।
ধ্যানে বসাটা নিশ্চুপ প্রচার। মোদী সব সময় ভোটের সময় দেখবেন ধ্যান করতে ইচ্ছা করে। এর আগে আবার কেদারনাথে গেছিল, ভোট, তখন ধ্যানের কথা মনে পড়েছে। মোদির ভগবানকে মনে পড়ে ভোটের সময়। দেখলো রাম মন্দির দিয়ে হচ্ছে না, বাজার খেলো না। আবার মোদি বিবেকানন্দ রকে ভান ধ্যান করতে যাচ্ছে, সেটা ধ্যান না ভান আমরা জানি না। ভোট শেষ হয়ে গেলেও ভোটের দিন পর্যন্ত যেন মোদির ছবি মানুষের কাছে জল জল করে।
তা ওনারা এরম প্রচারে তো থাকেন অনেক কিছু বিষয়ে, সেগুলো নিয়ে তো কেউ সমালোচনা করে না। মোদি কি সমালোচনা করে বা মোদির রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টিকে এগুলো নিয়ে সমালোচনা করে? করে না তো। বিরোধীরা তাদের কোনো এজেন্ডা নেই, তাদের কোনো ইস্যু নেই, তাদের কোনো মতাদর্শ নেই, তাদের কোনো সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো কোনো বার্তা নেই। তো তাহলে তারা কি করবেন? তাদের তো একটা কিছু খেয়ে দেয়ে কাজ আছে, সেই কাজটা কি? অহেতুক সমালোচনা করা, কুৎসা করা। একটা কুৎসা করার বিষয়ে ধ্যান পেয়েছেন, কালকে এই ধ্যানের জায়গায় অন্য কিছু বিষয় হলে পরে সেটা নিয়ে কুৎসা করতেন।
মুখ্যমন্ত্রী বলছেন তিনি প্রতিবারই এভাবে পাবলিসিটি খান।
প্রতিবার ইলেকশনের আগে ওই কোথাও না কোথাও গিয়ে বসে পড়ে আর 48 ঘন্টা পাবলিসিটি খায়, যেটা 48 ঘন্টা সব পাবলিসিটি বন্ধ। আজ সন্ধ্যে 6টা থেকে পরশুদিন ইলেকশন চলা পর্যন্ত।
এই মন্তব্যটাকে আপনি কিভাবে দেখছেন?
ঠিক যেমন করে উনি ঈদের দিনে একজন ব্রাহ্মণ কন্যা হয়ে ইফতার করেন, নামাজ পড়েন, সেইভাবে পাবলিসিটি। মুখ্যমন্ত্রী শুনুন, চোরের মায়ের বড় গলা। মুখ্যমন্ত্রী তো অনেকগুলো ভাষায় এই কথাটা বলেছিলেন, বাংলা ভাষায় বললেন, হিন্দিতে বললেন, তারপরে আমি জানি না উর্দু, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় ভাষায় বলেছেন কিনা। তো চোরের মায়ের বড় গলা, যে রাজনৈতিক দলের দুর্নীতি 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 সর্বস্বতা, তাদের কাছ থেকে মোদিজির ধ্যান করা আর সেই ধ্যানের বিষয় নিয়ে কোনো মন্তব্য আর সেই ধ্যান তিনি কি জন্য করছেন, এইসব কোনো কথাই শুনবো না। ভারতবর্ষের মানুষ জানেন, আগামী 15ই আগস্ট 2024 লাল কেল্লা থেকে জাতির উদ্দেশ্যে সম্বোধনা করবেন ভারতবর্ষের আগামীর প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। এটা কালের নিয়মে লিখিত হয়ে আছে এবং সেটা আগামী 4 জুন যখন নির্বাচনের ফল ঘোষণা হবে আপনারা জানতে পারবেন।
তিনি বলছেন, মানে মুখ্যমন্ত্রী বলছেন তিনি যদি ধ্যান করতে চান ক্যামেরার সামনে করার কি?
তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন কি না, কেউ তো বারণ করেনি, ক্যামেরার সাথে নিয়ে কেন?
তা উনি নামাজ পড়তে যান, ক্যামেরা নিয়ে যান কেন? উনি ইফতার করতে যান, ক্যামেরা নিয়ে যান কেন? ওনার দলের নেতা স্বপন দেবনাথ, পূর্বস্থলী দক্ষিণের বিধায়ক এবং রাজ্যের পূর্ণমন্ত্রী, কি কাজ করেন কি করেন, খায় না মাথায় দেয় আমি জানি না। তিনি পদবী দেবনাথ, স্বাভাবিকভাবেই তিনি একজন যোগী সম্প্রদায়ের, নাথ সম্প্রদায়ের ব্রাহ্মণ বলেই আমি জানতাম। তিনি নাদনঘাটে প্রকাশ্য মঞ্চ থেকে বলছেন আমি মরলে যেন আমাকে খবর দেওয়া হয়, বছরখানেক আগে। তিনি প্রতি বছর ঘটা করে ইফতার পার্টিতে বসে মুসলমান সম্প্রদায় যত না ভালোভাবে নামাজ পড়তে পারে উনি তার থেকে বেশি ভালোভাবে নামাজ পড়েন। আমার কাছে ছবি আছে, আমি আপনাদের দেখাতে পারি। তো তৃণমূল কংগ্রেসের প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত সবটাই হচ্ছে তোষণের রাজনীতি। তা আজকে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রী একজন হিন্দু, একজন সনাতনী, যিনি অযোধ্যাতে 500 বছরের যে ঐতিহ্য রাম মন্দির, ভগবান শ্রীরামচন্দ্রের জন্মস্থানে ভব্য মন্দির নির্মাণ করে যিনি দেখিয়েছেন, কাশ্মীর থেকে যিনি 370 ধারা বিলুপ্তি করে দেখিয়েছেন, তার সমালোচনা করতে যায় তাহলে তো খুব মহা মুশকিল। সেই হাতি চালে বাজার আর কুত্তা ভোকে হাজার, এরকম একটা প্রবাদ বাক্য আমার মনে পড়ে যায়।
বিরোধীরা বলছে তিনি মানুষের ধর্মীয় আস্থাকে কাজে লাগাচ্ছেন ভোট ব্যাংকের রাজনীতির ক্ষেত্রে।
বেশ করেছেন, যেমনি করে দুধেল গাইদের ভোটের জন্য 30% মুসলমান ভোটের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেন প্রকাশ্য সাংবাদিক বৈঠকে, আমি তো তোষণ করি, আপনারাও আসবেন, ইফতার পার্টিতে যাচ্ছি আমি, যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, ক্লিপিংসটা দেখিয়ে দেবেন। এই ক্লিপিংসটা শুনলেই তো বোঝা যাবে যেভাবে উনি দুধেল গাইদের লাথি খাবেন এবং তাদের তোষণ করবেন বলেছেন, তার সংখ্যাগরিষ্ঠ 70% মানুষের ধর্মীয় ভাবাবেগ, ধর্মীয় আস্থা এবং নিজে হিন্দু হয়ে যদি তিনি ধ্যান করেন সেটা নিয়ে যদি সমালোচনা হয়, তাহলে তার থেকে লজ্জাজনক আর কি হতে পারে?
বিরোধীরা এই বিষয় নিয়ে ইলেকশন কমিশনের কাছে গেছেন, যেটা 48 ঘন্টা এক প্রকার প্রচারে থাকা বলে তারা বলছেন।
বিরোধীদের আর কোনো, আমি আপনাদের আগেও বলেছি, তাদের কোনো এজেন্ডা নেই, তাদের কোনো মানসিক স্থিতি ঠিক নেই। বিরোধী কারা বলুন তো? ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির বর্তমান যে কেন্দ্রীয় সরকার, যিনি অ্যাক্টিং প্রাইম মিনিস্টার এই ইলেকশনের কারণে নরেন্দ্র দামোদর দাস মোদী, তার বিরোধী কারা? আপনি আমাকে বলুন বিরোধীটা কারা? কংগ্রেস, ক্ষয়িষ্ণু শক্তি, যার কোনো অস্তিত্বই নেই। রাহুল গান্ধী, যিনি একটা মেশিন আবিষ্কার করেছিলেন, সেই মেশিনের একদিক দিয়ে আলু ঢোকাচ্ছেন আর অন্য দিক দিয়ে সোনা বেরোবে, সেই পাপ্পু। আবার বিরোধীকে অখিলেশ যাদব, মুলায়ম সিং যাদব, যাদের আমলে মুজফ্ফরনগর থেকে শুরু করে উত্তরপ্রদেশের শান্ত উত্তরপ্রদেশ, সনাতনীদের গর্বের উত্তরপ্রদেশ, সেখানে রাম মন্দিরের আন্দোলনের সময় লক্ষ লক্ষ করসেবকের ওপরে গুলি চালানো হয়েছে, সেই অখিলেশ যাদব, মুলায়ম সিং যাদব এরা বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায়, তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর বিরোধী। বিরোধীটাকে দক্ষিণ ভারতে কে আছে বিরোধী? আজকে শুধুমাত্র এজেন্ডাহীনতা, বিষয়ভিত্তিক আলোচনাহীনতা, নীতিহীনতা এবং ভ্রষ্টাচারের এই দুর্নীতির যে পঙ্কিল সমুদ্র, তার মধ্যে ডুবে গিয়ে আজকে এই যে বর্তমান যারা বিরোধী বলে নিজেদেরকে দাবি করছেন, তথাকথিত ইন্ডিজোট, সেই ইন্ডিজোটের যে পিন্ডি চটকে গিয়েছে, সেই চটকে যাওয়ার ভয়ে, হতাশায় এবং 4 জুনের যে আসন্ন ফলাফল, তার ভয়ে তারা আজকে ইলেকশন কমিশনের দ্বারস্থ হচ্ছে। নালে একটা রাজনৈতিক দলের দলগুলোর কত দুরবস্থা। আর বিরোধিতা করছে কারা? আর বিরোধিতা করছে কমিউনিস্ট পার্টি। যে কমিউনিস্ট পার্টির নেতা জ্যোতিবাবু যখন 1946 সালে হোসেন সুহরাওয়ার্দীর নেতৃত্বে কলকাতায় the great Calcutta killing হচ্ছে, সেই সময় এক মঞ্চে বসে যখন মুসলিম সমাজ দাবি করেছে যে আগে পাকিস্তান দিতেই হবে তবে ভারত স্বাধীন হবে, কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, নেমে পড়েছেন তাদের ভাইয়েরা। আজকের যারা দুধেল গাই, তারা যারা সিএ এর সময় ইট পাটকেল মেরেছিলেন, সরকারি সম্পত্তি ভাঙচুর করেছিলেন, কোথায় দিল্লিতে বসে কোন রাজনৈতিক নেত্রী নুপুর শর্মা কি মন্তব্য করেছেন, নিউজ চ্যানেলে বসে কেন করেছেন, কি পরিস্থিতিতে করেছেন, কিছু না ভাবনা চিন্তা করে রাস্তায় নেমে ইট পাটকেল মারতে শুরু করলেন, 7 পয়েন্ট জ্যাম করে দিয়েছিলেন, কলকাতা শহরের মানুষের প্রাণ ওষ্ঠাগত করে দিয়েছিলেন। যাদের দলের নেতারা বলেন কলকাতা শহরকে তিনি মিনি পাকিস্তান বানিয়ে দিয়েছেন, তারা আবার বলছেন তারা বিরোধী। আর কমিউনিস্ট পার্টি বিরোধী। কমিউনিস্ট পার্টি আছে কোথায় ভারতবর্ষে? ভারতবর্ষের সংস্কৃতিকে, ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মকে, ভারতবর্ষের মনীষীদেরকে যেভাবে কমিউনিস্ট পার্টি আক্রমণ করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসুকে তারা বলেছেন তোজোর কুকুর।
স্বামী বিবেকানন্দকে বলেছেন ভণ্ড সন্ন্যাসী, রামকৃষ্ণকে বলেছেন হিস্টিরিয়া রুগী। আগামী 100 বছরে কমিউনিস্ট পার্টি আর কোনোদিন ভারতবর্ষের কোনো প্রান্তে শাসন করার মতো কোনো পরিস্থিতিতে পৌঁছাবেন না, কারণ তারা অপ্রাসঙ্গিক হয়ে গেছে।